মানুষের সুখ দুঃখ নির্ভর করে তার পাপ পুণ্যের ওপর, অর্থাৎ যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। অন্যের উপকার অসময়ে সাহায্য করলে সে সুখী জীবন লাভ করবে, অন্যথায় পাপপূর্ণ আচরণ তার জীবনকে কষ্টে পূর্ণ করে। প্রতিটি জীবই এই তৃপ্তিপূর্ণ জীবন পেতে এবং দুঃখ থেকে মুক্তি পেতে চায়। সর্বজ্ঞ ভগবান বিষ্ণু মানুষের এই প্রবণতা সম্পর্কে অবগত, তাই তার সহধর্মিণী, ঋষি এবং মহান যোগীরা সমস্ত শাস্ত্র, বেদ, পুরাণ এবং স্মৃতি রচনা ও আত্মীয়করণ করেছিলেন। এই সমস্ত শাস্ত্রে মানবজাতির কল্যাণের জন্য সুখ অর্জন এবং দুঃখের নিরাময়ের প্রতিকার রয়েছে। উপবাস সমস্ত প্রতিকারের মধ্যে অতিক্রান্ত এবং সহজলভ্য। আমাদের করুণাময় পরম ভগবানের কাছে সবচেয়ে প্রিয় উপবাসগুলির মধ্যে একটি হল কামিকা একাদশী উপবাস। এই দিনে ভক্তরা বিরতিহীন উপবাস করে, অর্থাৎ শুধু শুধু শুয়ে বসে গল্প করে অনর্থক সময় নষ্ট করে না। ঈশ্বর চিন্তা, পরম সত্তার স্মরণ, হরিনাম ইত্যাদি করে সময় ব্যয় করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে কামিকা একাদশী সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের কথোপকথন ছিল। সাধু রাজা যুধিষ্ঠির বললেন, হে প্রভু, আমি আপনার কাছে দেবশয়নী একাদশীর কথা শুনেছি। এবার আপনি কৃষ্ণপক্ষের শ্রাবণ মাসে পতিত শুভ একাদশী মহিমা বর্ণনা করুন। তারপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কামিকা একাদশীর ব্রতের তাৎপর্য নিয়ে এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং তার পুত্র নারদ মুনির মধ্যে যে কথোপকথন হয়েছিল তা বর্ণনা করলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে, হে সাধু মহারাজ, কামিকা একাদশী শ্রাবণ মাসের পাক্ষিক দিনে আসে, যা মানুষের সমস্ত পাপ পাপ বিনষ্ট করে এবং কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করে। একবার দেবর্ষি নারদ মুনি ব্রহ্মাকে একই প্রশ্ন করেছিলেন। নারদ জিজ্ঞাসা করলেন, হে মহাবিশ্বের রাজা, শ্রাবণ মাসের চন্দ্রদিনে সংঘটিত একাদশীর কথা বলুন এবং এর নাম কি? কে প্রধান ঈশ্বর যাকে মানুষ এই পবিত্র দিনে উপাসনা করবে? এছাড়াও দয়া করে আমাকে সেই প্রক্রিয়াটি বলুন যা একজনকে এটি পর্যবেক্ষণ করতে হবে, যারা পালন করে তাদের কি ফল দেয়।
তখন নারদমুনিকে ব্রহ্মাজি সবিস্তারে এই একাদশী অর্থাৎ কামিকা একাদশী বিষয়ে সবিস্তারে আলোচনা করলেন। এই কামিকা একাদশীর মহিমা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এই দিনে ভক্তরা পরম সত্তা বিষ্ণুর পদ্মের চরণ পূজা করে। সমস্ত মহান মান অর্জন করে যিনি তার হাতে একটি শঙ্খ, সুদর্শন চক্র, পদম এবং পদ্ম ধারণ করেন। কাশীতে নৈমিষারণ্যের বনে বা পুষ্করে গঙ্গায় পবিত্র স্নান করার চেয়ে ভক্তরা হাজার গুণ বেশি পুণ্য অর্জন করে যিনি কামিকা একাদশী পালন করেন এবং পরমেশ্বর ভগবান বিষ্ণুর আরাধনা করেন। তিনি সমস্ত দুঃখ ও শোক থেকে মুক্ত হন। কামিকা একাদশী পালনে পিতৃদোষ কাটে। পদ্মকে যেমন জল স্পর্শ করতে পারে না, সেই রকম কামিকা একাদশী পালনকারী ভক্তরা পাপ অনুভব করতেই পারে না। যারা তুলসী পাতা চন্দন লেপন করে বিষ্ণুর পূজা করেন, ভগবান তাদের সমস্ত পাপ থেকে মুক্ত করেন। শুধু স্মরণ ও ধ্যান করলেই ব্যক্তি সুস্থ ও রোগমুক্ত হয়। তুলসী রোপণ করলে সমৃদ্ধি আসে এবং ভক্তরা শ্রীকৃষ্ণের চরণ লাভ করে থাকেন। অবশ্যই এই দিন শ্রীকৃষ্ণকে ঘিয়ের প্রদীপ, ধূপ, ধূনা, কর্পূর দিয়ে আরতি করবেন। কেউ কেউ এই দিন তিল তেলে প্রদীপও দিয়ে ভগবানকে আরতি করেন। এই দিনে এইভাবে আরতি করলে মৃত্যুর পরে লক্ষ লক্ষ আলোকদীপ্তিতে স্বর্গে প্রবেশ করা যায়। সকল পাপমুক্ত হওয়ার জন্য কামিকা একাদশী ছাড়া কোনো প্রতিকার নেই। এই শুভ দিনে যে ব্যক্তি ভক্তি সহকারে ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করেন, তিনি সমস্ত পাপ থেকে দূরে থাকেন। শ্রীহরির প্রিয়তমা তুলসী দেবীকে সকলেরই এই দিনে ভজনা করা উচিত। তিনি বিশ্বজগতে সকলের মাতৃস্থানীয়া। তুলসী দেবী পরমেশ্বর ভগবান বিষ্ণুর প্রিয়তম। পরমেশ্বর ভগবান শ্রীহরির মুক্তা, মাণিক, নীলকান্তমণি এবং প্রবালের প্রতি যতটা খুশি হন না, ততটাই তিনি তুলসী নিবেদন করলে খুশি হন। তাই আমাদের উচিত এই শুভ কামিকা একাদশীর দিনে উপবাস করে পরমেশ্বরকে তুলসী নিবেদন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সৎ পথে এগিয়ে যেতে হবে আমাদের। কামিকা একাদশীর দিনে ভক্তরা খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা জানায়, ঠিকঠাক তিনি যেন একাদশী ব্রত পালন করতে পারেন, এই হিসাবে তার কাছে সাহায্য চান। এরপর পঞ্চামৃত ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয় এবং রঙিন ফুল, তুলসী পাতা, ফল, দুধ এবং তিল দিয়ে পূজা করা হয়। কামিকা একাদশীর দিনে একজন ব্রাহ্মণকে খাওয়ানো, কিছু অর্থ, বস্ত্র, প্রদীপ ইত্যাদি দান করা যায়।
এই দান করলে খুবই শুভ বলে মনে করা হয়। তারা একাদশীর দিন রাত্রিতে গীতাপাঠ, হরিনাম সংকীর্তন এবং দান ধ্যানের মাধ্যমে অতিবাহিত করেন। পরের দিন ভগবানকে অন্নভোগ দিয়ে অভাবী ব্রাহ্মণ বা অতিথি সেবা দিয়ে নিজে উপোস ভঙ্গ করেন। একাদশীর দিন শ্বেত চন্দন সহযোগে একশো আটটি তুলসীপত্র শ্রীবিষ্ণুর চরণে অর্পণ করুন। মনের বাসনা সম্পূর্ণভাবে পূরণ হবে। এছাড়া সাদা ও হলুদ ফুল ভগবানকে অর্পণ করুন। আগামী পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার কামিকা একাদশী। একাদশী তিথি পূর্বদিন অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিট থেকে বুধবার বিকেল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে। এই দিন দুগ্ধজাত খাবার গ্রহণ করবেন। এছাড়া সাবুমাখা, বাদাম, সবজির তরকারি খেতে পারেন, তবে সবজিতে পাঁচ ফোড়ন দেওয়া যাবে না। এবার জানুন রাশি অনুসারে কারা কোন জিনিস এই দিন ভগবানকে অর্পণ করবেন এবং এই অর্পণ যে কোনো একাদশীতেই করতে পারেন। মেষ রাশির ব্যক্তিরা ঘিয়ে প্রদীপ জ্বালাবেন এই দিন। বৃষ রাশির জাতকরা ভগবানকে মাখন মিছরি অর্পণ করুন। মিথুন রাশির জাতকরা এই দিন ভগবান বাসুকীনাথের মূর্তি বা ছবির সামনে মিছরি অর্পণ করুন। কর্কট রাশির জাতকরা ভগবানকে হলুদ দুধ নিবেদন করুন এবং ব্রতকথা পাঠ করুন। সিংহ রাশির ব্রতীরা ভগবানকে শ্রীখণ্ড নিবেদন করুন। কন্যা রাশির জাতকরা ভগবানকে চন্দন তুলসী অর্পণ করুন। তুলা রাশির ভক্তরা আধ্যাত্মিক বৃদ্ধি ও জীবনে শান্তির জন্য মুলতানি মাটির পেস্ট ভগবানের চরণে লেপন করুন। বৃশ্চিক রাশির মধু মিশ্রিত দই শ্রীবিষ্ণুকে নিবেদন করুন, এতে ভক্তের ইচ্ছা পূরণ হবে। ধনুরাশি সাফল্য অর্জনের জন্য ক্ষীর নিবেদন করুন। মকর রাশি লবঙ্গ ও এলাচ নিবেদন করুন। কুম্ভ রাশিরা মিছরি ও নারকেলের জল নিবেদন করুন এবং মীন রাশি বিষ্ণুর কাছে জাফরান তিলক লাগান। প্রতি একাদশীতে রাশি অনুসারে ভক্তরা এই নিয়ম পালন করতে পারেন, তাহলে ভক্তের সকল সমস্যা দূর হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।